আসসালামু আলাইকুম। অনেকেই যারা আপনার কাবা ডিজাইনের মধ্যে মিডিয়াম সাইজটা নিতে যাচ্ছেন, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর এই ডিজাইনটা, ডিজাইন দেখতে পাচ্ছেন, ডিজাইনটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন তাজভীদ কোরআন। এটা কিন্তু তিরিশ পানায় রয়েছে এবং সকল বয়সীদের জন্য কিন্তু এই এই মিডিয়াম সাইজ বা মাঝারি সাইজটা কিন্তু আপনাদের খুবই ভালো হবে। এই সাইজটা আমি যদি আপনাদের ভেতরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা প্রথমে আপনার যে হার্ড কভার একটা বাইন্ডিং দেখতে পাচ্ছেন, খুবই শক্ত এবং উন্নত মানের। এবং তারপর যে জ্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই জ্যাকেটটা কিন্তু তিনশো জিএসএম পেপারের। এবং তারপরে আমি যদি ভেতরে আমি আপনাদের দেখাই, ভেতরে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর। এবং প্রথম যে প্রথমে আপনাদের যারা জেনারেল শিক্ষিত আছেন তাদের জন্য কিন্তু আপনার এখানে তাজবিদের নিয়মাবলীগুলো এখানে দেওয়া রয়েছে এবং তারপরে আপনাদের আরবি হরফগুলো দেওয়া রয়েছে এবং তারপর সূচিপত্র এবং তারপরে শুরুতেই আপনাদের দেওয়া রয়েছে এবং কালার করে দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই পাশে সূরা বাকারা এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে তাজবিদ সহ এবং কালার কোডের এই কোরআনটা দেওয়া রয়েছে। এই কোরআনটা কিন্তু না, একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু শানে নজুল, নামকরণ এবং সংক্ষিপ্ত টিকা কিন্তু এই কোরআনটাতে দেওয়া রয়েছে। এই কোরআনটার ভেতরে পৃষ্ঠাগুলো খুবই কালারফুল এবং খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে বাস্তবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির। পৃষ্ঠাগুলোও সুন্দর এবং পৃষ্ঠাগুলোও কিন্তু আপনাদের বিভিন্ন রঙের আপনারা দেখতে পাচ্ছেন খুব কালারফুল পৃষ্ঠাগুলো। এবং শেষে আমি যদি দেখাই আপনাদের তাহলে বুঝতে পারবেন যে আমপা আমপাড়ার অংশটুকু আমপাড়ার অংশটুকু কিন্তু দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর এবং এখানে কিন্তু শানে নজুল এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং শেষে কিন্তু আপনার যে সচরাচর যেগুলো আপনার সূরাসমূহের সংক্ষিপ্ত যে ইয়েগুলো থাকে সেগুলো দেওয়া রয়েছে এবং আসমাউল হুসনা সুন্দরতম নামসমূহ এগুলো দেওয়া রয়েছে। এবং এই পৃষ্ঠাগুলো এই যারা আপনারা এই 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 কালারটা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে অর্ডার করবেন। এই এই মিডিয়াম সাইজের এই কালারটা অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।